আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি হ্যালো পূর্বাচলের প্রতিষ্ঠাতা নাইম খান। আজকে আপনাদের সাথে নিয়ে পূর্বাচল ২৮ নাম্বার সেক্টরে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ৩ কাঠা একটি প্লট দেখব। তো তার আগে বলে নেই, আমার হাতের বাম পাশে যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ, নার্সারি, প্লেগ্রাউন্ড এবং প্রাইমারি স্কুলের জন্য জায়গাটি রেডি করা হচ্ছে। আর আমার হাতের ডান পাশে যেই ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো বিশাল এরিয়া জুড়ে একটি হাইরেজ অ্যাপার্টমেন্ট। এটা বিশাল এরিয়া জুড়ে অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ৫৪ ফিট একটি রাস্তা। এই রাস্তাটি ধরে আমরা মাত্র কয়েকটি প্লট সামনের দিকে আগাবো, চলুন যাই। ৫৪ ফিট রাস্তা ধরে আমরা মাত্র কয়েক কদম সামনে এসেছি এবং ৫৪ ফিট রাস্তা থেকে আমরা চারটি প্লট ভিতরে এসেছি ৩৬ ফিট একটি রাস্তা ধরে। কিছু দূর আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটি হলো আমাদের প্লট, একদম রাস্তা লেভেল। পূর্বাচল ২৮ নাম্বার সেক্টরটি যদিও ছোট, তারপরও এই ২৮ নাম্বার সেক্টরে আপনারা নাগরিক যত ধরনের সুবিধা আছে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। যেমন সেন্ট্রাল বাস টার্মিনাল, রাজুকের project office, police station, primary school, high school, playground, মসজিদ, নার্সারি, ফিলিং স্টেশন, বিশাল এরিয়া জুড়ে হাইরেজ অ্যাপার্টমেন্ট, যেটা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, lake, college, community centre, DESCO, clinic এবং বাজার সহ আরও যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আপনারা এই পূর্বাচল ২৮ নং সেক্টরে পেয়ে যাবেন। তো যার জন্য কিন্তু পূর্বাচল ২৮ নং সেক্টরে অনেকে চাইলেও প্লট কিনতে পারে না, কারণ এইখানে প্লটের যেই ভ্যালু বা প্লটের যে চাহিদা সেটা কিন্তু সবসময় বেশি থাকে। কারণ আপনারা দেখতেই পারতেছেন যে বড় রাস্তার পাশে প্লট এবং নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিন্তু এইখানে। তো আমরা এখন আছি পূর্বাচল ২৮ নং সেক্টর, ৫৪ ফিট রাস্তা সংলগ্ন ৩৬ ফিট রাস্তার সাথে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ৩ কাঠা প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটি হলো আদিবাসী ক্যাটাগরিতে প্লট। এই প্লটের কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন। আপনারা যদি এই প্লটটি নিতে চান বা এই প্লটের বিষয়ে আপনাদের যদি কোনো ধরনের ইনকোয়ারি থাকে তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01988576796, 01988576796। ওই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পূর্বাচলের সীমানার বাহিরে। হ্যাঁ, পূর্বাচল ২৮ নাম্বার সেক্টরটি হলো পূর্বাচলের একেবারে উত্তর পাশে। তো এই প্লটটি যদি আপনারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।